তো এইমাত্র আমরা দাঁড়িয়ে আছি বেলডাঙ্গায়, বেলডাঙ্গায় বড়ুয়া বড়ুয়াতে। তো আজকে ভোটের রেজাল্ট, তা বেলডাঙ্গার জনগণ কি বলছে, বেলডাঙ্গার জনগণের সঙ্গে একটু আমরা রায় নিয়ে নেব। তো চলুন, তো এনার সঙ্গে একটু আমরা কিছু রায় নেব কি ভোটের সম্বন্ধে কে কে এগিয়ে আছে সেই সম্বন্ধে কিছু এনার সঙ্গে রায় চাইবো আমরা। তো আপনাদের লোকসভা আসনে, বহরমপুর লোকসভা আসনে যে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান আগিয়ে আছে, সেই সম্পর্কে আপনার কি ধারণা?
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে।
কীরকম লাগছে?
খুব আনন্দ,
খুব আনন্দ পাচ্ছেন? মানে তৃণমূল জেতাতে আপনি খুব মানে আনন্দিত আছেন, তাই তো?
খুবই আনন্দ।
আর কিছু বলতে চান?
না।
তো দেখতে পাচ্ছেন যে বেলডাঙ্গার জনগণ ইউসুফ পাঠান জিতাতে খুবই আনন্দ। তো আরও আমরা কিছু লোকের কাছে যাব, জনগণের কাছে যাব এবং তারা কি বলছে সেটাও আমরা জেনে নেব। তো চলুন। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের এই বহরমপুর লোকসভা আসনে ইউসুফ পাঠান যে তৃণমূল প্রার্থী, সে অনেক এগিয়ে আছে, জিতে গেছে, তাই তো? তা কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আর যে সেন্টারে যে বিজেপি আবার থেকে গেল, সে সেটা সেটা সম্বন্ধে আপনি কি বলতে চান?
সেন্টারে এখন বিজেপি থাকবে না ইন্ডিয়া সরকার থাকবে সেটা তো এখনো কনফার্ম হয়নি।
না, এখনও কনফার্ম হয়নি, তবে বিজেপির দিকে বেশি মানে ওইদিকেই যাচ্ছে।
না, সেটা এক অ্যাকুরেটি বলা যায় না, সেটা অ্যাকুরেটি বলা যায় না, কেননা এখনো মানে ওলট পালট হওয়ার মেলা সম্ভাবনা আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই আছে,
হ্যাঁ
বিজেপি গেলে যাই থাক, বিজেপি থেকে জোট এলে ভালো হয়, এইটাই।
কিন্তু সবাই চাইছিল যে কংগ্রেসকে নিয়ে আসা নিয়ে আসতে, কিন্তু
হ্যাঁ, না, পুরো ইন্ডিয়া এখন কংগ্রেসের হাওয়া তো ছড়িয়ে পড়েছে, ফলে কংগ্রেস সরকার আসাই মানে দেশের জন্যে ভালো হবে আর কি।
আপনিও চাইছেন যে জোটবন্ধন হয়ে যেন কংগ্রেসই আসে আবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কংগ্রেসই আসুক।
তাতে যে দেশের পরিকাঠামো সেগুলো আরও একটু ভালো হয়, যাতে জিনিসপত্রের যে দাম যে হারে বেড়েছে সেগুলো যাতে কমে, সেটা আপনারা চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কংগ্রেসের রাহুল গান্ধী যে সমস্ত মুদ্রা নিয়ে কথা বলেছে সেগুলো দেশের পক্ষে কল্যাণকর, ফলে হ্যাঁ দেশ ভালোভাবে শৃঙ্খলাবদ্ধভাবে দেশ পরিচালনা হবে এবং দেশে উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে এবং পররাষ্ট্রনীতির উন্নয়ন হবে।
আর যে অধীর রঞ্জন চৌধুরী যে লোকসভা এই আপনাদের লোকসভা আসনে বহরমপুরে অনেক দিন ধরেই ছিল, কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, হ্যাঁ, সে জিততে পারেনি। আর ইউসুফ পাঠান অনেক দূর থেকে এসে এসে জিতে গেল, সে বিষয়ে আপনি কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট একটু আলাদা ধরনের। এখানে নিঃসন্দেহে অধীর রঞ্জন চৌধুরী দীর্ঘদিনের সংসদ,
এমপি ছিলেন।
হ্যাঁ, এবং নাম করা সংসদ। আজকে উনি কিছু অল্প ভোটে হেরেছেন ঠিকই, তবুও এখানে যে কন্যা রূপশ্রী, কন্যাশ্রী, তারপরে কি বলে লক্ষ্মীশ্রী ভাণ্ডার, আমার মনে হয় যে মেয়েরা প্রচুর পরিমাণে তৃণমূলকে ভোট দিয়েছে, যার জন্যে
তো মেয়েদের ভোটে জিতে গেছে, তাই তো বেশি?
হ্যাঁ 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 আমার মনে হয় বেশি সংখ্যক মেয়েদের মেয়েদের ভোট বেশি পেয়েছে এবং ছেলেরাও তো দিয়েছে, তবে মেয়েদের ভোটটা সব থেকে বেশি পেয়েছে।
অবশ্যই ইউসুফ পাঠান একটি ন্যাশনাল ক্রিকেটারও ছিল, সেই হিসেবেও সে আহ, আপনার প্রাধান্য পেয়েছে সে।
হ্যাঁ, উনি উনি একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার এবং সারা বিশ্বে তিনার একটা ক্রিকেট জগতে সুনাম আছে। সেই হিসাবেও সেই হিসাবেও মানুষ অনেকে অ্যাকসেপ্ট করেছে তাকে।
তো ধন্যবাদ আপনার আপনার সময় দেওয়ার জন্য, গুরুত্বপূর্ণ আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। তো আপনারা দেখতে পেলেন যে বেলডাঙ্গার লোক ইউসুফ পাঠান জেতাতে, ইউসুফ পাঠান হলো আহ, আমাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে ইউসুফ পাঠান জেতাতে খুবই আনন্দিত। কেউ কারোর মনেও একটু মানে কষ্ট নেই, সবাই আনন্দ আছে যে বেলডাঙ্গার লোক ইউসুফ পাঠান জেতাতে।